ডেলিভারির পর থেকে সেই আনন্দটা বাবা মায়ের কাছ থেকে হারিয়ে গেছে। তো আমরা চাচ্ছি যে এই আনন্দটা আপনাদের সাহায্য সহযোগিতায় আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাদেরকে ওই বাচ্চাটিকে সুস্থ করে, তা আবার সে আনন্দ ফিরে পাবে।
আমার নাম রেশমা আক্তার। আমার বাচ্চার নাম হচ্ছে রায়ান ইসলাম আরশ। ও গত মে মাসের চব্বিশ তারিখে মগবাজার কমিউনিটি হসপিটালে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে ওর জন্মগ্রহণ হয়। তারপরে জন্মের নয় দশ দিন পরেই মানে ওর সিমটম ও অসুস্থতার দেখে আমি হসপিটাল আবার নিয়ে যাই। তো শিশু বিশেষজ্ঞ প্লাস কার্ডিওলজি ডক্টর উনি হচ্ছে ওকে দেখে এবং হচ্ছে দেখে তখন বলছে যে ওর হার্টে একটা সমস্যা আছে। তো উনি একটা ইকো করার জন্য বলে পর্দাতে, তো আমরা ওখানে যাই। গিয়ে নেক্সট উইকে হচ্ছে আপনার শুক্রবারে যে হচ্ছে পর্দাতে, হ্যাঁ মগবাজার কমিউনিটি হসপিটালে ওকে দেখাইছি, পরিমল কুমার স্যার শিশু বিশেষজ্ঞ, ওনাকে দেখাইছি।
রোল, বলুন।
তো উনি হচ্ছে ইকোটা করে তখন ওকে বললো যে হচ্ছে ওর হার্টের ছিদ্র তো আছেই, প্লাস হচ্ছে যেটা হচ্ছে খুবই একটা বড় ধরনের জটিল কেস, যে এক লাখ দেড় লাখের মধ্যে এরকম একটা পেশেন্ট পাওয়া যায় যে ওর হার্টের রক্তনালী যে দুইটা থাকে সে দুইটাই হচ্ছে উল্টো, যার কারণে ও হচ্ছে শ্বাস প্রশ্বাসও নিতে পারে না, খেতেও পারছে না, মানে যে ও পেট ভরে খাবে সেটাও খেতে পারছে না, আর হচ্ছে ওরকম নিঃশ্বাসও নিতে পারে না। মানে খুবই একটা ইয়া, এই তিনটা মাস ধরে ওর বয়স এখন বর্তমানে তিন মাস, এই তিন মাস ধরেই আমি মানে বাচ্চাটাকে নিয়ে খুবই এর মধ্যে আছি। এর মধ্যে এমন অসুস্থ হয়ে পড়ছে, এই গত মাসের সাত তারিখে তো হৃদরোগে নিয়ে ওর তিনটা হসপিটাল থেকে ওকে ফেরত দিছে। এই যে হার্ট ফাউন্ডেশনে দেখাইলাম শরীফুজ্জামান স্যারকে সার্জারি, কারণ ওর তো ওটি ছাড়া সার্জারি ছাড়া ও বাঁচতে পারবে না, ওকে বাঁচাইতে হলে একমাত্র অপারেশনের মাধ্যমে ওকে বাঁচাইতে হবে। ওর কোনো অপারেশন ছাড়া কোনো ট্রিটমেন্ট নেই, কোনো ওষুধ দিয়ে যে হচ্ছে ওকে একটু স্বাভাবিক করব, একটু বড় করব, তারপরে আমরা অপারেশনে যাব, এরকম কোনো ট্রিটমেন্ট বাংলাদেশের কোনো ডক্টর দিতে পারবে না। তো হার্ট ফাউন্ডেশন ওর অবস্থা এতটাই জটিল ছিল, হার্ট ফাউন্ডেশনে গেলাম, ওখান থেকে ওরা এমার্জেন্সিভাবে অন্য কোনো হসপিটালে ওকে আগে ঠিক করতে বললো। তারপরে মগবাজার আবার নিয়ে গেলাম, ওর পজিশন এত খারাপ দেখে তারা ভয় পেয়ে ওখান থেকে নাম কেটে দিল। নাম কেটে ভর্তিও করলাম জোর করে, কিন্তু ওকে হচ্ছে রাখলো না। ওখান থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে যাই হৃদরোগে, হৃদরোগে নিয়ে যেয়ে গেলাম, পরে ওরা সাথে সাথে ওকে আইসিইউতে রাখলো। আইসিইউতে বসে তো শুক্র বৃহস্পতিবার ভর্তি করছি, শুক্রবারে তো ওর তিনবার করে ওর দম মানে নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। ডক্টররা সবাই এসে বুকে পাম্পস করতে করতে তারপরে ওর নিঃশ্বাস ফিরে আনে।
এই আর কি হচ্ছে, তারাও বলতেছে যে ওকে যত দ্রুত সম্ভব অপারেশন করেন, অপারেশন ছাড়া ওর কোনো ট্রিটমেন্ট নাই, আমরা কিভাবে ওকে ট্রিটমেন্ট দিব। প্রাথমিকভাবে ওকেও অক্সিজেন ছাড়া থাকতে পারে না, অক্সিজেন দিয়ে প্রাথমিকভাবে ওরা অ্যান্টিবায়োটিক দিয়ে টিয়ে ওকে একটু ফিরাই আনছে। এই এখন আছে এইভাবেই, বাসায় তো অক্সিজেন দিয়ে রাখতে হচ্ছে।
আহ, আমরা একটু জানতে চাচ্ছি আসলে ওর এই পর্যন্ত আপনাদের কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা ধার দেনা করেছেন?
এখন পর্যন্ত দুই তিন লাখ টাকা অলরেডি ধার দেনা করা হয়ে গেছে, খরচ অলরেডি শেষ।
দুইটা
কিন্তু এখন বাহিরে নিয়ে যাওয়ার জন্য যে অ্যাবিলিটি, এইটা তো আমাদের পক্ষে এখন আর সম্ভব হচ্ছে না।
তিন লক্ষ টাকা যে আপনি খরচ করলেন এই ডেলিভারির পর থেকে যে হসপিটালে,
শুধু ডেলিভারির পর থেকেই, এরপর তো আমার যেটা সিজারিয়ান সেটা তো আলাদাই, সেটা তো বলি, শুধু বাচ্চার পিছনেই তিন লক্ষ টাকা শেষ এই পর্যন্ত।
বিশেষ করে টেস্টগুলোতেই বেশি গেছে,
টেস্টগুলোতে গেছে। তারপরে ওর নিউমোনিয়ার জন্য মগবাজার কমিউনিটি হসপিটালে ভর্তি ছিলাম। এরা এই যে এক তারিখে বাসায় আসছি, আমরা ওখানে ছিলাম নয় দিন। ওখানে গেছে, ওখানে তো প্রাইভেট হসপিটাল, সিট ভাড়াও দিয়ে থাকতে হয়, আদার্স সব কিছু নিয়ে। তারপরে মানে টেস্ট, এখানে দৌড়াদৌড়ি ওখানে দৌড়াদৌড়ি। ওকে তো একবার ওই আজগরালিতেও নিয়ে গেছিলাম, একটা ডক্টরকে দেখাইছি। আমরা তো এই নিয়ে প্রায় পাঁচ চার পাঁচটার বেশি ডক্টর দেখাইছি। যে মা বাবার মন বুঝতেই তো পারছেন যে এখানে যাই বা ওইখানে যাই, দেখিনি রিপোর্টটা, হয়তো বা রিপোর্ট ভুলও আসতে পারে, বাচ্চাটা হয়তো বা এই ডক্টর কি বলে ওই ডক্টর, কোনো ডাক্তারের হাতে কোনো মেডিসিন আছে কি না, ওকে সুস্থ করেই দিতে পারবে কিনা, অপারেশন ছাড়া আমার বাচ্চাটা একটু বেঁচে থাকতে পারে না। কিন্তু অপারেশনের কেউ বলে, সবাই বলতেছে অপারেশন ছাড়া। হৃদরোগের এই যে জাকিয়া ম্যাম, জাকিয়া ম্যাম দেখছে ওকে, নাজনীন নাহার জাকিয়া, উনি হচ্ছে, উনিও বলতেছে, উনি ওখানে অপারেশন করে হৃদরোগের অনেক বাচ্চাদের, যেমন ছিদ্র থাকলে ডিভাইস টিভাইস বসায়, কিন্তু ওর তো শুধু ছিদ্র না, ও তো বেঁচেই আছে ছিদ্রর কারণে। বলতেছে তোমার বাচ্চা বেঁচেই আছে ছিদ্রর কারণে, ছিদ্র ব্লক হইলে নার্ভে চাপ পড়ে আর রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, তা
বুকের দুধটাও আসলে টেনে খেতে পারবে না, তো সেই জায়গাটা ওকে আসলে কি খাবারটা দিচ্ছেন আপনি?
টেনে খেতে পারছে না। ওকে তো কোনো বাইরের খাবার ফর্মুলা মিল্ক দেওয়াই যাবে না, ওটা তো ওর জন্য আর একটা বিপদ ডেকে আনা। ওই বুকের দুধ ওই ও খেতে পারে না, যখন দেখা যায় একদম গলা শুকায়া যায়, একটু ড্রপার দিয়ে কোনোভাবে একটুখানি দেই, গলাটা ভিজায়, এই পেট ভরে খেতেও পারে না, নিঃশ্বাসও নিতে পারে না, দম ভরে বুক ভরে যে নিঃশ্বাস নেবে সেটাও নিতে পারে না।
এইটুকুই খাবার, মূলত ওর খাবারের জন্য শুধু এটুকুই, এছাড়া আর কোনো খাবার দেওয়া যাবে না, তাই তো?
না,
আজকে কতদিন হলো আপনার বাচ্চা?
তিন মাস এই তিন দিন বয়স,
এই তিন মাস আপনি ওকে কি কি খাবার দিয়েছেন?
শুধু বুকের দুধই খেয়েছে, এর বাইরে আর কিছু
কিন্তু সেটা তো টেনে টেনে ঠিক মতো খেতে পারেন।
না। না, টেনে খেতে ওই যেভাবে খেতে পারছে এটাই, বাইরের কোনো ফর্মুলা মিল্ক ওর জন্য আরো ভয়াবহ। সুস্থ বাচ্চাদেরই তো ফর্মুলা মিল্ক অনেক সময় শ্যুট করে না, তো ওকে, ও তো এমনিতেই অসুস্থ একটা বাচ্চা।
দর্শক, আমরা আসলে এই মায়ের মুখ থেকে শুনলাম। একটি বিষয় আমি একটু ক্লিয়ার করি, যারা এই ভিডিও দেখবেন আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি যে ব্যয়বহুল যে চিকিৎসা, এটা আসলে এদের পক্ষে মোটেই সম্ভব না। অলরেডি বাংলাদেশে বড় বড় ডাক্তাররা বলে দিছে যে ওকে চিকিৎসা করাতে হলে ইন্ডিয়াতে যেতে হবে, কিন্তু ইন্ডিয়াতে যেতে হলে প্রচুর পরিমাণে টাকার দরকার, মিনিমাম আট থেকে দশ লক্ষ টাকার দরকার। কারণ আপনারা জানেন চেন্নাইতে চিকিৎসায় ব্যয়বহুল খরচ হয়। প্রথমত তাদের পাসপোর্ট করতে হবে। আপনাদের কি পাসপোর্ট আছে করা?
না না না, আমাদের পাসপোর্ট।
নাই। পাসপোর্ট, বাবা মায়ের পাসপোর্ট করতে হবে, বাচ্চার লাগবে, তো সেই জায়গায় এটা দীর্ঘ টাইম লাগারও কথা। কিন্তু এখন টাকাই নাই তাদের কাছে, আসলে চিকিৎসাটা কিভাবে চালাবে? এই যে ভয় তাদের মধ্যে কাজ করছে, কিন্তু বাবা মা দুজনই আসলে একেবারে গুম হারাম। তো আমি যেটা বলতে চাচ্ছি, যারা দেশ বিদেশে দেখছেন, আপনাদের একটু সাহায্যে এই ফ্যামিলিটা বেঁচে যেতে পারে, এই বাচ্চাটার জীবন ফিরে পেতে পারে। কিন্তু